helicopterparenting টার্মটা কি আপনার জানা? জানেন আপনি আপনার বাচ্চার সঙ্গে এই কাজটাই করছেন কিনা? মিলিয়ে দেখবে এরকম কোনো ভুলের সঙ্গে আমরা আমাদের জীবনটাকে জড়িয়ে ফেলছি না তো? প্রত্যেকের বাড়িতে একটা করে বাচ্চা, তারা তাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা, কেয়ার দিয়ে বড় করার চেষ্টা করছে। তারা বড়ও হচ্ছে হয়তো খুব ভালোভাবে, কিন্তু বড় হওয়ার পরে সেভাবে কোনো ব্যবসা কিংবা চাকরি কোনোটাই জুটিয়ে উঠতে পারছে না। তার জন্য কি সম্পূর্ণ পরিমাণে অর্থনীতি দায়ী? আমার দেশে তেমন কোনো সুযোগ নেই, এই বিষয়টা দায়ী? তাছাড়াও বোধহয় কিছু কিছু জিনিস বিশেষ কারণ হয়ে দাঁড়াচ্ছে। সেদিকটা নিয়ে আমাদের ভাবা উচিত। আমাদের দেশে অনেক কিছুর স্কোপ অনেক কম বলে আমরা মনে করি, তাই তো? কিন্তু আদতে bangladesh এর তদানীন্তন প্রধানমন্ত্রী ইউনূসের সঙ্গে আমার কোনো মতপার্থক্য বা আমাদের কোনো মতপার্থক্য থাকতে পারে, তবে উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে আমি খুব লাকি যে আমি bangladesh এর মতো জায়গায় জন্মেছি, সে দেশে অনেক সমস্যা রয়েছে, আর যে দেশে যত বেশি সমস্যা সে দেশে সেই সমস্যা নিয়ে কাজ করার সুযোগটাও তত বেশি। ব্যক্তিগত মতপার্থক্যকে বাদ দিলেও আমরা যে মূল সংজ্ঞাটা খুঁজে পাই সেদিকটায় যদি আমরা একটু ফোকাস করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমরা বোধহয় নিজেদের বড় সন্তানদের বড় করার ক্ষেত্রে কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলছি। বারংবার তাদেরকে একটা কমফোর্ট জোন দেওয়া কিংবা ওভার প্রোটেক্টিভ প্রত্যেকটা বিষয়। আজকে তুই ওখানে যাবি, কারোর থেকে কোনো কিছু খাবি না, কিন্তু বন্ধুকে নোট দিবি, কেন দিবি, ও তোকে দেয়। এরকম প্রত্যেকটা মুহূর্তে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আমরা ওদের মাথায় ঢুকিয়ে দিচ্ছি। তাই তারা কর্মক্ষেত্রে গিয়েও ছোট থেকে বড় হয়ে কর্মক্ষেত্রে গিয়েও ঠিক একই জিনিস করছে, বারংবার বিভাজন করার চেষ্টা করছে, তারপরে টিম ওয়ার্ক করতে পারছে না। আর টিম ওয়ার্ক না করতে পারলে ব্যবসা বা চাকরি কোনো ক্ষেত্রেই সফল হওয়াটা খানিকটা সমস্যার হয়ে দাঁড়াচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে আজকে তোকে আমি পড়তে নিয়ে যাব, ওখান থেকে নিয়ে আসবো, হয়তো যদি দেশের অবস্থা খারাপ হয়, যদি পরিস্থিতি খারাপ হয়, তবে মা বাবার সময় থাকলে সেটা করা নিশ্চয়ই ঠিক, কিন্তু সে কখন কি জামা পরবে, সে কখন কি খাবে, একদিন যদি স্কুলে টিফিন নিয়ে যেতে ভুলে যায়, তবে দশ কিলোমিটার যাতায়াত করেও মা বাবা টিফিন পৌঁছে দিচ্ছে স্কুলে। কেন সে কি একদিন বাচ্চাদের থেকে, অন্য বন্ধুদের থেকে খাবার নিয়ে খেতে পারে না? আমি আপনি কোনোদিনও খাইনি, ভুলে যাইনি কোনোদিনও স্কুলে টিফিন নিয়ে যেতে, সেদিন তো আমরা মানিয়ে নিয়েছি, তাহলে ওরা কেন পারবে না? এভাবে চিন্তা ভাবনাটা করার ফলে ওরা একটা অদ্ভুত সেফ জোনে বাঁচতে শিখে যাচ্ছে। তাই নিজেদের কমফোর্ট জোনের থেকে বাইরে গেলেই সেখানে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা দিনে দিনে কমছে, আর তার ফলেই বোধহয় সফলতার হারটাও কমছে। আর শুধুমাত্র এটা আমার দেশের সমস্যা নয়, আমেরিকা যেটা কিনা অনেক মা বাবার কাছেই খুব স্বপ্নের জায়গা, সফলতার জায়গা, সেখানেও কিন্তু এই হারটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তাই মনে হয় এটা ভাববার সময় এসেছে, কারণ শুধুমাত্র বাচ্চাদেরকে কিংবা দেশের ইনফ্রাস্ট্রাকচারকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের ওদেরকে বড় করা, আপব্রিঙ্গিংটার, আমরা যেভাবে বড় হয়েছি ওদেরকে যদি একটু সেরকম কোনো জায়গা তুলে দিতে পারি, ওদের সুযোগ বেশি, খুব ভালো কথা।
কিন্তু হেলিকপ্টার প্যারেন্টিংটা ছেড়ে সারাক্ষণ হেলিকপ্টারের মতো হেলিকপ্টারে করে যেমন করে পাহারা দেওয়ার প্রক্রিয়া চলে, সে পাহারা দেওয়ার থেকে ওদেরকে একটা কমফোর্ট জোনে বাঁচতে দিতে হবে, ওদেরকে ছোট ছোট প্রতিকূলতা পার করতে দিতে হবে, তাহলেই ওরা শিখবে যে কিভাবে জীবনে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়। যদি ভুল বলি অবশ্যই জানাবেন, আর যদি মনে হয় আপনিও এই বিষয়টায় সহমত, তাহলে জীবনে পরিবর্তন আনুন, বোধহয় আমাদের সমাজটা সুন্দর হবে।